আসসালামু আলাইকুম। অভিনন্দন প্রিয় ভাই একরামুল হাসান শাকিল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আপনি আমাদের শুধু গাজীপুর কালিয়াকৈর ফুলবাড়িয়া গর্ব না, আপনি হচ্ছেন সারা বাংলার দেশে একজন গর্বিত সন্তান। আমার ভিডিও স্ক্রিনে যার ছবি দেখতে পাচ্ছেন এবং ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন ওনার বাড়ি হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা, আমাদের ফুলবাড়ি ইউনিয়নে ১ নং ওয়ার্ড বাগচালা গ্রামে। উনি আমাদের ফুলবাড়ির কৃতি সন্তান একরামুল হোসেন শাকিল ভাই। উনি সপ্তম বাংলাদেশি হিসেবে মাউন্ট এভারেস্ট জয় করেছেন এবং বাংলাদেশের পতাকা সে যায় উড়িয়েছেন এভারেস্ট পাহাড়ের উপরে। ওনাকে অনেক অনেক ফুলবাড়িয়াবাসীর পক্ষ থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি আমার প্রিয় ভাইকে। এটা আমাদের গর্বের বিষয়, আমাদের ফুলবাড়িয়া গর্বের বিষয় একরামুল হাসান শাকিল ভাইকে। আমার ভিডিওর নিচে স্ক্রিনে যার ছবি দেখতে পাচ্ছেন এবং ভিডিওর মাঝে যার ছবি দেখতে পাচ্ছেন উনি হচ্ছে একরামুল হাসান শাকিল ভাই। ধন্যবাদ ভাই আপনাকে এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের একটি গর্বিত।